الحمد لله حمدا يكافي نعمه ومزيده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রাণ পাখি উড়িয়া যাইব মায়ার বঁধন ছাড়িয়া, চউখ দুইটি চাইয়া থাকব, খালি অইব পিঞ্জিরা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত উলামায়ে কেরাম, প্রাণপ্রিয় ভাই সৈয়দ খানদানে রসুল শাকির আহমদ সাহেব, ভাইরা আমার, শুধুমাত্র তা নয়, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবরে জানাইয়া দিছইন, ও আমার হাবিব, দুনিয়ার জমিনর মধ্যে আমার বন্দা অকলরে আপনে কইয়া দেইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে আমার উম্মত অকলরে কইয়া দেইন, দুনিয়ার জমিনর মধ্যে যারা আমার আউলিয়ায়ে কেরাম অকলর সঙ্গে দুশমনি রাখলো, আদাওয়াতি রাখলো, আলামিনে তাদের জন্য জিহাদ ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। এই হাদিসটা অইলো গি হাদিসে কুদসি। 2 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওলি অকল কারা বিলে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه." আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, দুনিয়ার জমিনর মধ্যে মানুষে ফরজ ইবাদত দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিনর একবারে নিকটবর্তী অইতো পারে না। কিলা আল্লাহর নিকটবর্তী অয় মানুষ? হাদিস শরীফর মধ্যে আসতেছে, "ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল।" মানুষে যখন ফরজ সমূহ আদায় করার পরে বেশি বেশি করিয়া নফল বন্দেগি আরম্ভ করি দেয়, ওই সময় আল্লাহর বন্দা সাধারণ কোনো বন্দা থাকে না, আল্লাহর দরবারর মধ্যে নফল ইবাদতর মাধ্যমে মকবুলিয়তর দরজার মধ্যে গিয়া পৌঁছি যায়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, ফরজ সমূহ আদায় করার পরে বন্দা আমার একবারে নিকটবর্তী অইতো পারে না। কোনো মানুষে ফরজ আদায় করার পরে যখন বেশি বেশি করিয়া নফল বন্দেগি আরম্ভ করি দিব, অউ সময় এই বন্দা আমার একবারে নিকটবর্তী অই যায় গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আমি কইয়ার নি না আল্লায় কইতরা? আল্লায় কইতরা, হাদিসের কুদসির মাধ্যমে রাসূলুল্লাহরে জানাইয়া দিতরা, যে সময় বন্দা আল্লাহর একবারে নিকটবর্তী অই যায়, করিব অই যায়, আল্লাহর মকবুল অই যায় গিয়া, আল্লায় তারে কয়েকটা ফ্যাসিলিটি দেইন। কি ফ্যাসিলিটি বিলে? হাত্তা আহবাবতুহু ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। আল্লায় ফরমাইন, আমার বন্দা অকল নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে আমার অউ পর্যন্ত নিকটবর্তী অইন, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। ইহা তককে দেখা যায় আমি আল্লাহ রব্বুল আলামিন এক সময় আমার বন্দা অকলর চউখ অই যাই। কউক্কা সুবহানাল্লাহ। ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। আমি আল্লাহ রব্বুল আলামিন তারার কান অই যাই গিয়া। এরপরে আল্লাহ রব্বুল আলামিনে হাদিসের কুদসির মাধ্যমে জানাইয়া দেইন, আমি আল্লাহ রব্বুল আলামিন এক পর্যায়ে তারার হাত অই যাই গিয়া, এক পর্যায়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পাও অই যাই গিয়া। এখন আপনারা মনে মনে কইতা পারইন, আল্লাহ কিলা তাদের কান অই যাইন গিয়া? এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসতেছে, আল্লাহ রব্বুল আলামিনে যে সময় বন্দা আল্লাহর মকবুল অই যাইন গিয়া, আল্লাহ আল্লাহ করতে করতে, ওই সময় আল্লাহ তান কানর মধ্যে এমন একটা কুদরতি শক্তি দান করইন, আল্লাহর বন্দা অলিয়ে দুনিয়ার জমিনর মধ্যে যেটা আপনে আমি সাধারণ মানুষ যারা শোনা সম্ভব অইতো নায়, তাইন ইতা আপনার শুনতে পাইন। কউক্কা সুবহানাল্লাহ। তারার কান আল্লাহর কান অই যায়, তার মানে অইলো গিয়া আল্লায় অউ পর্যন্ত তারার কানর মধ্যে কুদরতি শক্তি দান করইন, তারা যেটা শুনইন, ইটা আল্লাহর কুদরতি মাধ্যমে আপনার শুনইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যেটা আপনে আমি সাধারণ মানুষ যারা, আমরার পক্ষে সম্ভব নায়। 2 নম্বর হলো, তাদের চউখ কিলা আল্লাহর চউখ অয়, হাদিসের ব্যাখ্যার মধ্যে আসতেছে, আল্লায় তাদের চউখর মধ্যে অউ পর্যন্ত কুদরতি শক্তি দান করইন। আল্লাহর কুদরতি শক্তি দ্বারা তারা আপনার, আপনে আমি, আমরা সাধারণ মানুষ যারা, যেটা আমরার দেখা সম্ভব নায়, আল্লাহর অলি অকলে সেটা আপনার দেখতে পাইন, পাইন নি না না? যারা অলি অকলর ধারর মধ্যে যাইন, তারা কইতে পারবা। অনেক সময় অলি অকলর কেরামত আপনার প্রকাশ অয়। জিরিঘাটর জমিনর মধ্যে আল্লাহর একজন মজজুব আসলা, তান বাড়ির মধ্যে যখন কোনো মানুষ যাইতা, খারাপ মানুষ যখন তান বাড়ির মধ্যে গিয়া ঢুকিত, তাইন ঘর থাকি আপনার বুঝিলাইতা, অউ মজজুব ব্যক্তিয়ে বাড়ির ধারো যাওয়ার পরে কোন মানুষ খারাপ, কোন মানুষ ভালো, তাইন আপনার আন্দাজ করিলাইতে পারতা। কউক্কা সুবহানাল্লাহ। এই শক্তি কে দিছইন তারারে? আল্লায় দিছইন। কে দিছইন? আল্লায় দিছইন। তাদের হাত আল্লাহর হাত অয় কিলা বিলে, তাদের হাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে অউ পর্যন্ত কুদরতি শক্তি দান করইন। তারা যদি কোনো মানুষরে তারার হাত দ্বারা ধরিলাইন, তাইলে ইটা আল্লাহর ধরা অই যায় গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আপনে আমি, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যদি কোনো মানুষরে হাত দিয়া ধরি, টানিয়া আপনার ছুটিয়া যাইবো গিয়া, কিন্তু আল্লাহর অলি অকলে যদি কেউররে ধরিলাইন, তাইলে ছুটিয়া যাওয়া সম্ভব অইতো নায়। তাদের পাও আল্লাহর পাও অই যায়, কিলা পাও অয় বিলে, আমার মুখের কথা নয়, ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তাদের পাও আল্লাহর পাও অয় কিলা বিলে, আল্লায় তাদের পাওয়ের মধ্যে অউ পর্যন্ত শক্তি দান করইন। সেই আল্লাহর কুদরতি শক্তি দ্বারা অলি অকল আপনার জমিনর মধ্যে হাঁটতে থাকইন। সুবহানাল্লাহ। আপনে আমি সাধারণ মানুষ যারা আমরা আছি, আমরা হাঁটিয়া এক মাসর পথ অতিক্রম করতে পারা আমরার জন্য সম্ভব অইবো। এক মাসর পথ আমরা যতটুক আপনার আটিয়া যাইমু, অলি অকলে সেকেন্ডর মাধ্যমে এক মাসর পথরে আপনার অতিক্রম করিয়া যাইবা গিয়া। যার গতিকে আউলিয়ায়ে কেরাম অকলর রওজার মধ্যে আমরা আইছি, বেশি বেশি করি আউলিয়ায়ে কেরাম অকলর রওজারে জিয়ারত করিও। অনেক মানুষ অকল দেখা যায় অলি অকলর রওজার মধ্যে যাইন, গিয়া কিছু মানুষে আপনার আবেগের কারণে সইজদা দিলাইন, আছইন নি না না? কিছু সংখ্যক মুসলমান অকল আছইন, আমাদের মধ্যে কিছু পুরুষ অকল আছইন, মহিলা অকল আছইন, আল্লাহর অলি অকলর রওজা শরীফর মধ্যে যাইন, গিয়া আবেগের কারণে অলি অকলর রওজার মধ্যে আপনার সইজদা দিলাইন। ইলা সইজদা দিবা না, যদি সইজদা দিলাইন তাইলে আপনার শিরিক অইবো।
আর শিরিকর গুনাহ যে বন্দার আমলনামার মধ্যে থাকবো, তার জন্য কি অইবো আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছইন, ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة। আল্লাহ রব্বুল আলামিনে যে বন্দার আমলনামার মধ্যে শিরিকিয়র গুনাহ রইবো, শিরিকের গুনাহ রইবো, এই বন্দার জন্য দুজখর আগুনরে আল্লাহ রব্বুল আলামিনে আপনার জান্নাত তার জন্য আপনার হারাম বানাইলাইছইন। যে বন্দার আমলনামার মধ্যে আপনার শিরিক রইবো, শিরিকের গুনাহ থাকবো, তার জন্য আল্লাহ রব্বুল আলামিনে জান্নাতরে আপনার হারাম বানাইলাইছইন। যার গতিকে অলি অকলর রওজার কিনারার মধ্যে যখন আমরা যাইমু, আদবর সহিত আপনার জিয়ারত করতাম। একবারে কুনু মানুষ দেখবা তো জিয়ারতর মধ্যে গেলে রওজার একবারে অলির কিনারার মধ্যে যাইন গিয়া, ইলা যাইবা না, বেয়াদবি অয়। কিতাবর মধ্যে লেখিছইন, অলি অকলর মাথার পাশে আপনার যাইতা নায়, কদমর কিনারার মধ্যে দাঁড়াইয়া আপনার জিয়ারত করতা, পড়াশোনা করতা। আর অলি অকলর রওজার মধ্যে আপনার দিলর মধ্যে যেটা লইয়া গেছইন, জিয়ারত করার পরে তারার রওজার কিনারার মধ্যে দাঁড়াইয়া দিলর যে আপনে আবেগ লইয়া গেছইন, তারার উসিলা লইয়া আল্লাহর কাছে আপনার দোয়া করতা। উসিলা লওয়া জায়েজ আছে নি না না? অনেক আপনার ভন্ড আলিম অকলে ফতোয়া দেইন বিলে উসিলা লওয়া জায়েজ নাই। অনেকে আপনার ফতোয়া দেইন উসিলা লইও না। উসিলা আবার কিতা? উসিলা তুমি তাইন কুন কারণে লও? আমরা আহলে সুন্নত ওয়াল জামাতর মানুষ যারা, আমরা উসিলারে বিশ্বাস করি নি না না? করি নি? একটু মাতিবা, করি নি আমরা বিশ্বাস? আহলে সুন্নতর মতাদর্শী আমরা যারা, আমরা উসিলারে আপনার তালাশ করি। উসিলা মানি কিছু মানুষ আছইন, উসিলা লওয়া আপনার তারা মানইন না, অলি অকলর কিনারার মধ্যে যাওয়া মানইন না। অলি অকলর কিনারার মধ্যে আমরা গেলে আমরারে কইন মাজার পূজারি ভন্ড, কইন নি না না? ইটা আপনারা হুনছইন না নি? এরা কইন অলি অকলর রওজার মধ্যে গিয়া বিলে আমরা পূজা করি। আপনারা কেউ পূজা করইন নি অলির রওজার মধ্যে গিয়া? কেউ পূজা করইন নি না জিয়ারত করইন? আমরা অলি অকলর কিনারার মধ্যে গিয়া আপনার জিয়ারত করি, তাদের উসিলা লইয়া আল্লাহর কাছে আমরা দোয়া করি। আমরার দিলর মধ্যে ইটা বিশ্বাস আছে, আমরা অইলাম গিয়া গুনাহগার, কিন্তু আল্লাহর অলি অকল আল্লাহর কাছে আপনার মকবুল অইগেছইন গিয়া, অইছইন নি না না? আমরা গুনাহগার অকলে অলি অকলর উসিলা লইয়া যুদি আল্লাহর কাছে দোয়া করি, তাইলে আমরার দোয়ারে আল্লায় কবুল করবা। ওটা বিশ্বাস করি আমরা অলি অকলর রওজার কিনারার মধ্যে গিয়া তারার উসিলা লই, লই নি না না? আমার মুখের কথা নয়, কুরআন শরীফর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে জানাইছইন আমরা উসিলারে তালাশ করতাম। يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার। আল্লায় ইনো আগলাইছইন ইমানদার কইয়া, সারা মানুষরে কইছইন না, সব তো ইমানদার নায়। ওলি অকলর লগে যে কুনু মানুষে যদি বেয়াদবি করে, নাফরমানি করে, তা অইলে ইগুর ইমান আছে নি? আছে নি? আল্লাহর লগে যদি কেউ যুদ্ধর মধ্যে দাঁড়াই যায়, তাইলে ইগুর ইমান আছে নি? মাতইন না কেনে আপনারা? হাদিসে কুদসির মধ্যে আল্লায় কইছইন, ওলি অকলর লগে বেয়াদবি করলে, নাফরমানি করলে, তারার লগে আদাওয়াতি রাখলে, আল্লাহর লগে জিহাদর মধ্যে দাঁড়ানি অই যায় গিয়া। তাইলে আপনারা কউক্কা চাই, আল্লাহর লগে যদি কুনু মানুষে জিহাদর মধ্যে দাঁড়াই যায়, যুদ্ধর লাগি প্রস্তুতি লইলায়, তাইলে ই নাফরমানর ভিতরর মধ্যে ইমান আছে নি? আছে নি? তাইলে তার কুনু উসিলা লওয়ার দরকার আছে নি? হ্যাঁ, তার তো উসিলা লওয়ার দরকার নাই। হে মরবো, মরার পরে আল্লায় লাঞ্ছিত বঞ্চিত করিয়া এই সমস্ত নাফরমান অকলরে দুজখর মধ্যে ঢালিবা। কারণ আল্লাহর লগে যদি কেউ নাফরমানি করিলায়, তাইলে ইগুর জন্য জান্নাত হালাল আর রইবো নি? কউক্কা চাই, রইবো নি? ডাইরেক্ট তো আল্লাহর লগে কেউ নাফরমানি করতো নায়। অউ ওলি অকলর লগে যদি কেউ দুশমনি রাখে, মনর মধ্যে আদাওয়াতি রাখে, তাদের জন্য যদি মনর মধ্যে হিংসা রাখে, ওলি অকলর লগে যদি কুব্যবহার করে, তাইলে আল্লাহর লগে আপনার দুশমনি রাখা অই যায় গিয়া। যার গতিকে আল্লায় কইছইন, আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বিশ্বাসী বন্দা অকল, তুমি তাইন কি করো বিলে সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলামিনরে তুমি তাইন ভয় করো। আমরা ভয় করি কারে? আল্লাহরে ভয় করি নি না না? আল্লায় কইছইন, আমানুত্তাকুল্লাহ, তুমি তাইন আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর বন্দেগি করো। এরপরে তুমি তাইন কি করো বিলে ওসিলারে আপনার তালাশ করো। যার গতিকে ওসিলা লওয়া জায়েজ না নাজায়েজ? জায়েজ নি না না? ওলি অকলর রওজার মধ্যে গিয়া উসিলা লইলে হারাম অইবো না হালাল অইবো? হারাম না হালাল? হালাল নিঃসন্দেহে। কোরআনে কারীমর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছইন, ওসিলারে আমরা তালাশ করতাম। যার গতিকে এদের মাতর মধ্যে আপনারা কান দিবা না। আপনারার বাপ দাদা পূর্বপুরুষে যারা ওলি অকলর জিয়ারত করি করি আইতরা, আমরা যারা জিয়ারত করিয়ার, জিয়ারত আমরা বেশি বেশি করতাম নি না না? করতাম নি? জানিয়া রাখবা আমার বন্ধুগণ, হাদিস শরীফর মধ্যে আসতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার সাহাবী অকল, তুমার তানরে এক সময় আমি জিয়ারত করতে নিষেধ করছিলাম, এখন তুমি তাইন আপনার জিয়ারত করো।
তুযাক্কিরু বিহাল আখিরা। ও আমার সাহাবী অকল, তুমি তাইন যদি বেশি বেশি করিয়া কবররে জিয়ারত করো, তাইলে আখেরাতের কথা তুমার তান স্মরণর মধ্যে আইবো, আইবো নি না না? আপনে আমি যখন আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা, তাদের কবরের নিকটর মধ্যে গিয়া দাঁড়াইমু, দাঁড়ানির পরে কবরর কথা আমরার মনর মধ্যে আইবো নি না না? আইবো না নি? আইবো। আওয়ার পরে কি অইবো বিলে, মউতর ডর আমাদের অন্তরর মধ্যে আপনার পয়দা অইবো, কবরর ডর আমাদের দিলর মধ্যে আপনার ঢুকিবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রাণ প্রিয় স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে মাহশরর মধ্যে শহীদ অকলর মর্যাদা কুন ঘরো আপনার পাইবা? অউ সময় রাসূলুল্লাহ ফরমাইলা, দুনিয়ার জমিনর মধ্যে আমার যে সমস্ত উম্মত অকলে রোজ 20 বার মউতরে ইয়াদ করবা, কাইল কিয়ামতর দিন ময়দানে মাহশরো আল্লায় তারারে শহীদ অকলর মর্যাদা দান করবা। সুবহানাল্লাহ। যার গতিকে আমার সংক্ষিপ্ত বক্তব্য নও শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।